সাথিঁয়া উপজেলাধীন বোয়ালমারি কামিল মাদ্রাসা আলিম পরিক্ষা সুষ্ঠু এবং সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যে সাথিঁয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব রিজু তামান্না মহোদয় আমাদের কেন্দ্রে এসে হলগুলি পরিদর্শন করেছেন। সুষ্ঠু এবং সুন্দর পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে বলে উনি জানিয়েছেন। এবং করোনাকালীন সময়ের মধ্যে আমরা যে যে স্বাস্থ্য সুরক্ষার জন্য যা যা করণীয় দরকার সমস্ত কিছু করেই আমাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে।